রবিবার দুপুরে দক্ষিণ হাওড়ার আমতলা ফাঁড়ির কাছে বাসের ধাক্কায় মৃত্যু হল মধ্যবয়স্ক এক ব্যক্তির। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, রানীহাটি হাওড়া রুটের একটি মিনিবাসের ধাক্কায় তার মৃত্যু হয়। ঘটনাস্থলে তাকে উদ্ধার করে হাওড়া জেলা হাসপাতালে আনা হলে চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। মৃতের নাম শ্রীকান্ত মণ্ডল, বয়স পঞ্চাশ, বাড়ি সাঁকরাইলের মাসিলা অঞ্চলে। এদিন তিনি সকালে ব্যবসার কাজে কলকাতায় গিয়েছিলেন। ফেরার পথে দুর্ঘটনাটি ঘটে। দুর্ঘটনার কারণ খতিয়ে দেখছে পুলিশ।
রানীহাটি মিনি আর হাওড়া যে চলে না, এটা তো আমাদের আমতলা ফাঁড়ি, আমতলা ফাঁড়ির সামনে যে
হ্যাঁ, কোথায়? বাড়ি। তো ওখান দিয়ে কি মিনিটা আসছিল?
এদিকে যাচ্ছিল, আমাদের বন্ধুর মধ্যে একজন অ্যাক্সিডেন্ট হয়েছে, যার- যার নাম হচ্ছে শ্রীকান্ত মণ্ডল। তো আমরা সঙ্গে সঙ্গে এলাম, তো আবার সব পুলিশকে ফোন করলাম, ওই থা- ওই ফোনেই ফোন করলাম, তা বললো ও মারা গেছে।
বাসটা কি ধরা পড়েছে?
বাসটা আমাদের পুলিশকে জানতে হবে স্যার, এখনের মধ্যে আমার কাছে খবর নেই।
হাওড়া থেকে আইভি আদকের রিপোর্ট, Puber Kalom ডিজিটাল।